হচ্ছে ইসলামের প্রেক্ষাপটে ধর্ষণ এবং অনন্য। প্রথমে আমি আমার দাবিটা বলে নিই। দাবিটা হচ্ছে যে ইসলামে বাস্তবতা হচ্ছে ইসলামী শরিয়া আইনে ধর্ষণের কোনো শাস্তি নেই। ধর্ষণ আসলে একটা অপ্রমাণযোগ্য বিষয়। এই জিনিসটা আমি আস্তে আস্তে স্টেপ বাই স্টেপ প্রমাণ করব যে ধর্ষণের ইসলামে ধর্ষণের কোনো শাস্তি আসলে নাই, উল্টা ধর্ষিতাকে শাস্তি পাওয়ার সম্ভাবনা ইসলামী শরিয়া আইনে সমূহ, এবং যারা ধর্ষণের সাক্ষী দিবে তাদেরও শাস্তি পাওয়ার সম্ভাবনা সমূহ। এখন আমি আপনাদেরকে সেই জিনিসটা স্টেপ বাই স্টেপ দেখাবো। সেটা হচ্ছে প্রথমে আমরা এই লেখাটা অনেক বড়, এই লেখাটা ভীষণ বড়, সেই এত আলোচনার ভিতরে আমি গেলাম না। আমি শুধুমাত্র ইসলামের হালাল ধর্ষণ সমূহ এই জিনিস এই এই জায়গাটা একটু দেখাতে চাই যে ইসলামে বৈবাহিক ধর্ষণটা হচ্ছে সম্পূর্ণ হালাল। মানে হচ্ছে আপনি আপনার ওয়াইফকে যদি জোরপূর্বক ধর্ষণ করেন তাহলে সেটা ইসলামের দৃষ্টিতে সেটা হালাল। কিন্তু এই যে বৈবাহিক ধর্ষণটা কিন্তু জাতিসংঘ থেকে সুস্পষ্ট নির্দেশনা আছে যে ম্যারিটাল রেপ, এটাকে রেপের ক্যাটাগরিতে এখন ফেলা হয়, এটাকে রেপ হিসেবে গণ্য করা হয়। এই বিষয়ে কোনো এখন আর কোনো আন্তর্জাতিকভাবে কোনো সন্দেহের অবকাশ নাই যে ম্যারিটাল রেপও একটা রেপ। আগে সেটা রেপ হিসেবে গণ্য হতো না, কিন্তু বর্তমানে এটা রেপ হিসেবেই গণ্য হয়। দুই নম্বর, এই এই জিনিসটা ইসলামে সম্পূর্ণভাবে মানে হালাল করা হয়েছে এবং স্ত্রীকে স্ত্রীর স্ত্রীকে ভয় দেখানো হয়েছে যে স্ত্রী যদি সেটা না করে, স্বামী চাচ্ছে কিন্তু স্ত্রী চাচ্ছে না, তাহলে তাকে ভয় ভীতি দেখানো হয়েছে। এবং ভয় ভীতি দেখানো, চাপ প্রয়োগ করা, কোনো ধরনের ভয় ভীতি দেখানো, সেটা ধর্ষণের ক্যাটাগরি ক্যাটাগরির ভিতরে পড়ে। আহ দুই নম্বর বিষয় হচ্ছে এই বৈবাহিক ধর্ষণের, এটা আপনারা রেফারেন্স গুলো চেক করে দেখতে পারেন। দ্বিতীয় হচ্ছে শিশু মেয়েদের ধর্ষণটাও ইসলামে সম্পূর্ণ হালাল, এটাও রেফারেন্স গুলো চেক করে দেখতে পারেন। তিন নম্বর বিষয় হচ্ছে যুদ্ধবন্দী নারীদেরকে ধর্ষণও ইসলামে সম্পূর্ণ হালাল, এটা রেফারেন্স আমি দিয়েছি অনেকগুলা। শিশু ছেলেদেরকে ধর্ষণ হালাল, তবে সেটা নিয়ে আমি এখন কথা বলবো না, পরে আরেক সময় কথা বলবো, এটা নিয়ে আরেকটা আর্টিকেল লেখার ইচ্ছা আছে। এখন আমি আপনাদেরকে যে জিনার শাস্তি, ইসলামে ধর্ষণটাকে একটা জিনার অন্তর্ভুক্ত করা হয়। এখন ইসলামে জিনা কাকে বলে? ইসলামে জিনার বিষয়ে বেশ কয়েকটা আয়াত আছে এবং ধর্ষণকে জিনার অন্তর্ভুক্ত করা হয়েছে। এবং একটা হাদিসে আছে, সুনান আবু দাউদ শরীফের তেতাল্লিশশো আঠাশ নম্বর হাদিসে আছে যে ধর্ষণকারীকে শাস্তি দেওয়া হয়েছিল কারণ ধর্ষণকারী মৌখিকভাবে স্বীকারোক্তি দিয়েছিল যে সে ধর্ষণটা করেছে। এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে ইসলামে আহ ধর্ষণটা প্রমাণ করতে হলে দুইটা পদ্ধতি আছে। একটা হচ্ছে ধর্ষকের স্বীকারোক্তি, আর একটা হচ্ছে চারজন সত্যবাদী ন্যায়পরায়ণ মুসলমান পুরুষ সাক্ষী। অমুসলিম হলে হবে না, দাস হলে হবে না, সত্যবাদী ন্যায়পরায়ণ পুরুষ মুসলমান সাক্ষী লাগবে এই জিনার জিনাটা প্রমাণ করার জন্য। এখন এই যেটা রেফারেন্সও দেয়া আছে এখানে যে তাদেরকে দেখতে হবে, খুবই সামনে থেকে দেখতে হবে যে সুরমা শলাকা যেরূপে সুরমাদানির ভেতর ঢুকে যায় ঠিক সেরূপেই তারা পুরুষটির গুপ্তাঙ্গ স্ত্রী লোকটির গুপ্তাঙ্গের মধ্যে ঢুকানো অবস্থা দেখে দেখেছে। এইভাবে সাক্ষ্যদের এইভাবে দেখতে হবে, মানে খুবই কাছ থেকে দেখতে হবে এবং এরকম চারজন লাগবে। এবং তাদের তাদের নানা শর্তাবলীও আছে, শর্তাবলীগুলো এখানে আমি উল্লেখ করেছি যে মৌখিক স্বীকৃতি, আর একটা হচ্ছে গিয়ে এই যে দেখেন বই থেকে তুলে দিয়েছি মৌখিক স্বীকৃতি, এবং আরেকটা হচ্ছে আরেকটা হচ্ছে সাক্ষীদের সাথে সংশ্লিষ্ট শর্তাবলী। সাক্ষীদেরকে মুসলিম হতে হবে, সাক্ষীদেরকে বয়প্রাপ্ত সুস্থ মস্তিষ্ক সম্পন্ন হতে হবে, ন্যায়পরায়ণ হতে হবে, সাক্ষীদেরকে পুরুষ হতে হবে, মহিলা হলে হবে না, সাক্ষী সংখ্যা চার হতে হবে, সাক্ষীদেরকে বাক শক্তি সম্পন্ন হতে হবে, চার সাক্ষীদেরকে একই মজলিসে সাক্ষ্য পেশ করতে হবে, দেরি করলে আবার হবে না, সুস্পষ্ট এবং বিশদ হতে হবে, সাক্ষ্য মৌলিক হতে হবে, মানে আলাদা হলে হবে না, সাক্ষ্যের মধ্যে পূর্ণ মিল থাকতে হবে, সম্পূর্ণ মিল না থাকলে কিন্তু হবে না, সাক্ষ্যদানে বিলম্ব করা যাবে না, বিলম্ব হলে আবার হবে না, সেই বিলম্ব হলে আবার সেটা ইয়ে হয়ে যায়। এবং আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে ডিএনএ টেস্ট বা ভিডিও অডিও এই ধরনের কোনো কোনো এভিডেন্স হদের ক্ষেত্রে সাক্ষ্য হিসেবে প্রমাণ হিসেবে উপস্থাপন করা যাবে না। এখানে আমি একটা আপনাদের আপনারা নিশ্চয়ই জানেন ইসলাম কিউ এ থেকে একটা ইয়া দিয়েছি, একটা লেখার অনুবাদ করে দিয়েছি, এখানে দেখেন লিঙ্ক দেওয়া আছে। ইসলাম কিউ এ হচ্ছে বর্তমানে শরিয়ার উপরে শরিয়ার উপরে সবচেয়ে ভালো ওয়েবসাইট। এখানে যে জিনিসটা বলা হয়েছে, প্রশ্ন করা হয়েছিল চারজন সাক্ষীর পরিবর্তে কি আমরা বৈজ্ঞানিক পদ্ধতি ব্যবহার করে যেমন ডিএনএ টেস্টের মাধ্যমে প্রমাণ করতে পারি? উত্তর দেওয়া হয়েছে ইসলামী শরিয়া অনুসারে জিনা কেবল সুস্পষ্ট প্রমাণ দ্বারা প্রমাণিত হতে পারে, যথা চারজন বিশ্বাসযোগ্য ও সত্যবাদী সাক্ষী যারা সরাসরি তা দেখেছিল, বা অভিযুক্ত যদি দোষ স্বীকার করে, বা মহিলা যদি গর্ভবতী হয়। উপরে উল্লেখিত প্রমাণের পরিবর্তে ডিএনএ পরীক্ষার মাধ্যমে বা ক্যামেরা এবং ভিডিও প্রমাণের সাহায্যে সাহায্যে এটি প্রমাণিত হতে পারে না। আল্লাহ তাআলা ভালো জানেন। আচ্ছা, তো তাহলে আমরা বুঝতে পারলাম যে কোনো ধরনের ক্যামেরা বা কোনো ধরনের অডিও ভিডিও এইগুলা, এই যে দেখেন ইংরেজিতে যে জিনিসটা বলা আছে, use of cameras and videos in place of the things mentioned above, এগুলা গ্রহণযোগ্য না। ডিএনএ টেস্টও গ্রহণযোগ্য না, অডিও ভিডিও এগুলো গ্রহণযোগ্য না। এখন আপনাদেরকে যে জিনিসটা দেখাবো যে জিনা প্রমাণে যদি ব্যর্থ হয়, এই যে চারজন পুরুষ সাক্ষী যদি আনতে ব্যর্থ হয়, তাহলে যে জিনিসটা বলা আছে কোরআনের সূরা নূরের তেরো নম্বর আয়াতে বলা আছে, তারা কেন এই ব্যাপারে চারজন সাক্ষ্য সাক্ষী নিয়ে আসলো না? সুতরাং যখন তারা সাক্ষী নিয়ে আসেনি তখন তারাই আল্লাহর কাছে মিথ্যাবাদী। মানে আপনি যদি চারজন সাক্ষী জোগাড় করতে না পারেন তাহলে আপনাকেই মিথ্যাবাদী হিসেবে সাব্যস্ত করা হবে। এখন এই যে তাফসিরে জালালাইনে দেয়া আছে, এই যে এই তেরো নম্বর আয়াতের, সূরা নূরের তেরো নম্বর আয়াতের তাফসির দেয়া আছে, তাফসির এই জিনিসটা পরিষ্কারভাবে বলা আছে যে চারজন পুরুষ সাক্ষী যদি নিয়ে আসতে না পারে তাহলে তাদেরকে মিথ্যুক সাব্যস্ত হবে তারা, চারজন চারজন আনতে না পারলে। এই তাফসিরটা পুরোটা আপনারা পড়ে দেখতে পারেন, তাফসিরে মাজারি থেকে দিয়েছি, সূরা নূরের তেরো নম্বর আয়াতটা, আয়াতটার তাফসির। এবং যদি এই চারজন পুরুষ সাক্ষী আনতে ব্যর্থ হয় ধর্ষিতা, যে ধর্ষিতা হয়েছে, আসলে ধর্ষিতা কখনো তো চারজন সাক্ষী নিয়ে ধর্ষিত হতে যায় না, এটা একটা মানে একটা খুবই হাস্যকর কথা যে চারজন সাক্ষী নিয়ে ধর্ষিত হতে যাচ্ছে কেউ, এবং তারা একদম কাছ থেকে দেখছে পুরুষাঙ্গের ভিতর, মানে স্ত্রী স্ত্রীর গোপনাঙ্গে পুরুষের গুপ্তাঙ্গ ঢুকে যাচ্ছে, এত কাছ থেকে দেখাও সম্ভব না। এটা যদি প্রমাণ করতে ব্যর্থ হয় তাহলে যিনি ধর্ষণের অভিযোগ করবেন মানে ধর্ষিতা, তিনি তার উপরই শাস্তি প্রয়োগ করা হবে। এই যে দেখেন, এই যে সহিহ বুখারীর চব্বিশশো তিরানব্বই নম্বর হাদিসে বলা আছে, হয় প্রমাণ পেশ করো নয় তোমার পিঠে বেত্রাঘাতের দণ্ড আরোপিত হবে। এই যে সাক্ষী পেশ না করতে পারলে বেত্রাঘাতের দণ্ড তার উপরই প্রয়োগ করা হবে। এখন আরো একটা বিষয় হচ্ছে যে চারজন সাক্ষী না পেলে কিন্তু, যে ধরেন তিনজন সাক্ষ্য দিতে এসছে বা একজন সাক্ষ্য দিতে এসছে, একজন সাক্ষী পাওয়া গেছে, সাক্ষীদেরও শাস্তি পেতে হবে। যেই সাক্ষীরা চারজন যদি কোটা পূরণ না হয় তাহলে সাক্ষীদেরও শাস্তি পেতে হবে। এই যে দেখেন, আমি রেফারেন্স দিয়ে দিয়েছি এখানে, এটা হচ্ছে আল হিদায়াত গ্রন্থ থেকে আমি যে জিনিসটা দেখাচ্ছি, এটা হচ্ছে আশরাফুল হিদায়াত থেকে, ইসলামী কুতুবখানা চতুর্থ খণ্ড পৃষ্ঠা নম্বর একশো সাতষট্টি। সেখানে বলা হচ্ছে সাক্ষীর সংখ্যা যদি চারের কম হয় তাহলে তাদের হদ্দে কাজফ কার্যকর হবে। হদ্দে কাজফ মানে হচ্ছে গিয়ে সাক্ষীদের কি, আচ্ছা এখানে পরে পরে শোনাই, কারণ আইন আইনত তারা অপবাদ আরোপকারী, কেননা সংখ্যার অপূর্ণতার সময় সাক্ষ্যদান হওয়া সওয়াবের কাজ নয়, আর সওয়াবের দিক বিবেচনার কারণেই সাক্ষ্য প্রদান অপবাদ থেকে পৃথক। চারজন যদি কোনো লোকের বিরুদ্ধে জেনার সাক্ষ্য প্রদান করে, অতঃপর তাদের সাক্ষ্যের উপর ভিত্তি করে কোনো তার উপর হদ কায়েম করা হয়, তারপর দেখা গেল যে তাদের একজন গোলাম অথবা হদ কজফ প্রাপ্ত, তাহলে তাদের উপরে হদ্দে কাজফ প্রয়োগ করা হবে, কেননা তারা অপবাদ আরোপকারী। কারণ প্রকৃতপক্ষে সাক্ষী তিনজনই রয়েছে, মানে তিনজন যদি সাক্ষ্য পাওয়া যায় তাহলেও যে তিনজন সাক্ষী দিবে তাদের উপরেই আসলে শাস্তি কার্যকর হবে। এই যে দেখেন, অর্থাৎ যদি তারা চারজন সাক্ষী হাজির করতে না পারে তাহলে তাদেরকে আশিটি করে বেত্রাঘাত করো এবং এবং কখনো তাদের সাক্ষ্য গ্রহণ করো না। ইমাম বায়েজাবি বলেন, আলোচ্য মাসালায় সাক্ষীদের উপর হদ্দে কাজফ প্রয়োগের ব্যাপারে কারো দ্বিমত নেই, তবে ইমাম শাফিয়ের উক্তি অনুযায়ী হদ্দে কাজফ প্রয়োগ করা হবে না। মানে ম্যাক্সিমাম আলেমের এই বিষয়ে একমত একমত হয়েছেন যে সাক্ষীদের কি যদি একজন সাক্ষী পাওয়া যায় তাহলে উল্টা ধর্ষিতাকেও শাস্তি পেতে হবে এবং সাক্ষীদেরকেও শাস্তি পেতে হবে। এই যে এইখানে যে সেই জিনিসটা প্রমাণ আছে। আরেকটা হচ্ছে তাজিরি শাস্তি, যদি কোনো ধরনের প্রমাণ না পাওয়া যায় কিন্তু বিচারক যদি মনে করে যে ধর্ষক কোনো একটা কাজ করেছে, তাহলে তাকে শারীরিক নির্যাতন বা মারধরের জন্য সে তাজিরি শাস্তি দিতে পারে। তাজিরি শাস্তির বিষয়ে দুই ধরনের মত আছে। এক ধরনের মত হচ্ছে সহিহ হাদিস দ্বারা সত্যায়িত, যেটা হচ্ছে তাজিরি শাস্তির সর্বোচ্চ শাস্তি হচ্ছে দশ বেত্রাঘাত। তবে এই বিষয়ে দ্বিমত আছে, এই বিষয়ে কিছু কিছু অন্য কিছু আলেম অন্য মত ব্যক্ত করেছেন, তবে সহিহ হাদিসের ইয়া অনুসারে তাজিরি শাস্তি হচ্ছে দশ বেত্রাঘাত। তার মানে টোটাল জিনিসটা দ্বারা এইটা বোঝা যায় যে ইসলামে ধর্ষণের ধর্ষণটা আসলে প্রমাণই করা যাবে না, কারণ চারজন পুরুষ সাক্ষী জোগাড় করা একে তো অসম্ভব, তার উপর আবার যদি একটু এদিক সেদিক হয় তাহলে সাক্ষীদেরকেও শাস্তি পেতে হবে, ধর্ষিতাকেও শাস্তি পেতে হবে। দুই নম্বর বিষয় হচ্ছে যদি সেই জিনিসটা করে সেই জিনিসটা না করতে পারে তাহলে তাজিরি শাস্তি হতে পারে। তাজিরি শাস্তি হবে ধরেন মারধরের শাস্তি, সেটার আবার দশ বেত্রা, এটা আবার বিচারকের উপর নির্ভর করে। আবার তাজিরি শাস্তির আরো মানে বাজে ব্যাপার হচ্ছে তাজিরি শাস্তির ক্ষেত্রে সুপারিশ গ্রহণযোগ্য। মানে কোনো একজন প্রখ্যাত মুসলমান যদি এসে বলে, সুপারিশ করে যে ধর্ষকদের ছেড়ে দাও, তাহলে বিচারক তাদের সুপারিশ শুনে ধর্ষকদেরকে ছেড়েও দিতে পারে, আবার টাকা পয়সা জরিমানা করে ছেড়েও দিতে পারে। কোনো এইখানে কোনো নির্দিষ্ট বাধা ধরার নিয়ম নাই। তার মানে হচ্ছে ধর্ষণের ক্ষেত্রে আসলে ইসলামে কোনো শাস্তির বিধানই নেই। আর সজীব ভাই, আপনি পুরা লেখাটা আপনি তাদেরকে একটু দিতে পারেন, আপনার বন্ধুদেরকে, এবং বলতে পারেন যে এখানে পুরা জিনিসটা ব্যাখ্যা করে দেয়া আছে এবং রেফারেন্স সহ দেয়া আছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আমি এটা তাহলে আবার আহ, মানে লাইভটা শেষ করে আমি পড়ে নিব। আমার আরেকটা ছিল আপনার কাছে।
হ্যাঁ হ্যাঁ ভাই বলেন।
হ্যাঁ, আরেকটা প্রশ্ন, আহ, যে আহ, আহ, মুসল আহ, আমরা যে মাঝে মাঝে অনেকে বলে আহ, দাসী ব্যাপারটা নিয়ে হচ্ছে অনেকে বেশি কথা বলে, কারণ ওই আহ, ওই ব্যাপারটা হচ্ছে মা- মানে যারা মাধ্যমে পড়ে নাই তারা ব্যাপারটা বুঝেই না। দাসী ব্যাপারটা, নবীজির নাকি দাসী ছিল একটা, একজন না দুইজন, তো ও দাসীদের সাথে নবীজি কি আচরণ করছিল, ওইটা একদম ওয়াইফ সমকক্ষই আচরণ, তো এটা অন্যায় হবে কেন? এই এইটা কি মানে, মানে এইটার কি ব্যাখ্যা আছে আপনার কাছে?
ভাই দাসীদের তো প্রথম প্রথম কথা হচ্ছে দাসীদের তো কোনো ব্যক্তিগত ইচ্ছা অনিচ্ছা মতামত এটা থাকতেই পারে না, কারণ বাই ডেফিনেশন তারা হচ্ছে দাসী। তারা তো স্বাধীন মানুষ, নিজের মতামত দিতে পারে, কিন্তু দাসী কখনো নিজের মতামত বা নিজের ভালো লাগতেছে মন্দ লাগতেছে বা তার কাউকে পছন্দ করতেছে অপছন্দ করতেছে, সেই মতামত দেওয়ার তো অধিকারই তাদের কাছে নাই। হ্যাঁ, যে মালিকানা তার যার কাছে থাকবে সে তাকে ভোগ করবে, এবং এটা সম্পূর্ণরূপে ধর্ষণ। দুই নম্বর ব্যাপার হচ্ছে দাসীকে স্ত্রীর মর্যাদা কোথায় দিচ্ছে? স্ত্রী হওয়ার সবচেয়ে গুরুত্বপূর্ণ পয়েন্ট হচ্ছে উত্তরাধিকার আইন, উত্তরাধিকার থাকা, ঠিক আছে? মানে হচ্ছে ধরেন আপনি মারা গেলেন, আপনার সম্পত্তির অংশ আপনার স্ত্রী পাবে। বিবাহের আইনগতভাবে বিবাহের নিয়মটাই হচ্ছে এটা, বিবাহ যেটাতে সবচেয়ে ফোকাস করে সেটা হচ্ছে আপনি মারা গেলে আপনার সম্পত্তির অধিকার আপনার স্ত্রী পাবে, কিছুটা অংশ আপনার স্ত্রী পাবে। এটা হচ্ছে স্ত্রীর মর্যাদা বা স্ত্রীর ইয়া মানে দাবি, ঠিক আছে? আপনারা যদি বৈবাহিক সম্পর্ক করেন উত্তরাধিকার পাবে সে। কিন্তু তাদের সবাইকে চ্যালেঞ্জ করে দিচ্ছি, পৃথিবীর সমস্ত ইসলামের আলেমকে চ্যালেঞ্জ করে দিচ্ছি, দাসীদের কোনো উত্তরাধিকার নাই। হ্যাঁ, তাহলে সেটা স্ত্রীর মর্যাদা কিভাবে হলো?
কিন্তু এইটা এইটা মানে বুঝবো কিভাবে আমরা? এটা তো অনেক আগের ঘটনা, আর সাধারণ আমরা যারা সাধারণ মুসলমান এটা তো তারা এত কিছু জানিও না। তো হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে দুইজন দাসী,
না, আপনি তাদেরকে সেই সেই ইসলামিস্টদেরকে সেই ইসলামিস্টদেরকে জিজ্ঞেস করেন যে দাসীদের উত্তরাধিকার আছে কিনা, মানে মনিব মারা গেলে, মালিক মারা গেলে দাসীরা কোনো সম্পত্তির ভাগ পায় কিনা, এটা জিজ্ঞেস করেন, পরিষ্কার হয়ে যাবে।
আচ্ছা, I mean ইব্রাহিম রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওই যে মারিয়া কিবতিয়ার যে সন্তান ছিলেন, উনি কি তাহলে খলিফা হওয়ার যোগ্যতা রাখতেন? মানে সোজা বাংলায় যেটা প্রশ্ন।
আহ না, উনি খলিফা হওয়ার যোগ্যতা রাখতেন না। আহ ইব্রাহিম যে ছিল সে তো মারাই গেছে ছোটবেলা, সে তো আর খলিফা মানে আহ সে তো খলিফা হওয়ার ইয়াই রাখতেন না, কারণ তার হযরত মুহাম্মদের তো চারজন সাহাবী ছিল, আর নবীদের তো এইভাবে বাচ্চা হলে যে সে খলিফা হবে সেই রকম কোনো সিস্টেম নাই। দুই নম্বর বিষয় হচ্ছে যে মারিয়া কিবতিয়া কোনো সম্পত্তির অধিকার পায় নাই, সম্পত্তির কোনো ভাগ সে পেতে প্রাপ্য না, কারণ হচ্ছে গিয়ে দাসীরা উম্মে ওয়ালাদরা কখনো সম্পত্তির উত্তরাধিকার পায় না।
ও হ্যাঁ, দাসীরা তো মরার সাথে সাথে মুক্ত হয়ে যাবে এরকম টাইপের কথা আছে এমনি।
উম্মে ওয়ালাদরা মরা মনিব মানে মালিক মরার সাথে সাথে মুক্ত, মালিক মরার সাথে মুক্ত হয়ে যায়। উম্মু ওয়ালাদরা মানে যাদের পেটে বাচ্চা চলে আসছে, যে দাসীদের পেটে বাচ্চা চলে আসছে তারা যতদিন পর্যন্ত বাচ্চা যতদিন পর্যন্ত মনিব জীবিত থাকবে ততদিন পর্যন্ত তারা মুক্ত না।
ও আচ্ছা আচ্ছা। আচ্ছা, তো এই এই দাসী মানে আহ, অনেকে বলার চেষ্টা করে যে দাসী প্রথাটা আগে ছিল, আগে সমাজ ব্যবস্থাটা যেভাবে ছিল ওই সমাজ ব্যবস্থার সাথে এটা সামঞ্জস্য ছিল, আহ, ওই প্রেক্ষাপটটা আমরা বুঝি না। কিন্তু বর্তমানে তো এই আর এখন আর নেই। আপনি চাইলেই বাংলাদেশে আপনি দাসী আহ, ব্যবস্থাটা করতে পারবেন না, কিংবা ইসলামের কোনো জায়গায় নেই। সৌদিতে এটা আছে। আর যারা দাসী মানে আহ, মানে বাংলাদেশি নারীদের দাসী বলে তারা আহ, ব্যবহার করার চেষ্টা করছে, তো এইটা তাদের ভুল, এইটা ইসলামের কোনো ভুল না, এটা হচ্ছে সেই আহ, তার ভুল, তাদের দায়ভার ইসলামে পারবে না। তো এইটা কি ব্যাপার আপনার কাছে?
আহ ভাই ভাই ইসলাম যতদিন থাকবে দাসী ততদিন থাকবে, ইসলাম যতদিন থাকবে দাসীর সাথে সেক্স ততদিন থাকবে, কোরআনের আয়াত যতদিন থাকবে দাসীর সাথে সেক্স ততদিন থাকবে। আহ ইসলামের আগে দাসী দাস দাসী প্রথা ছিল। ইব্রাহিম, হযরত ইব্রাহিম কিন্তু তার দাসীর সাথে যৌনকর্ম করে ইসমাইল নামক বাচ্চার জন্ম দিয়েছিল, এবং হযরত সুলেমান, হযরত দাউদ এদেরও দাসী ছিল। তার মানে বোঝা যাচ্ছে এটা কোনো পৌত্তলিক প্রথা না, এটা হচ্ছে ইসলামেরই প্রথা।
হুম,
সেই সাথে হযরত মুহাম্মদ যখন বিদায়ী হজের ভাষণ দিয়েছেন, বিদায়ী হজের ভাষণে তিনি স্পষ্ট উল্লেখ করেছেন, আজ থেকে জাহিলি যুগের সমস্ত সংস্কৃতি বন্ধ হয়ে গেল, আজ থেকে জাহিলি যুগের সমস্ত রীতিনীতি এখানে আমি কবর দিয়ে ফেললাম। এই কথা নবী মুহাম্মদের স্পষ্ট বক্তব্য। এই বক্তব্যের পরেও নবী মুহাম্মদের দাসী ছিল, হযরত ওমরের দাসী ছিল, হযরত আলীর দাসী ছিল, হযরত ওসমানের দাসী ছিল, হযরত আবু বকরের দাসী ছিল, দাসীর সাথে যৌন সঙ্গমও ছিল। তাহলে ওইটা যদি জাহিলি প্রথা হয়ে থাকে, দাসীর সাথে সেক্স, দাসী রাখা যদি জাহিলি প্রথা হয়ে থাকে, তাহলে তো বিদায়ী হজের ভাষণের সাথে সাথে সেই জাহিলি প্রথাকে বন্ধ করে দেওয়ার কথা, সমস্ত এটা শেষ হয়ে যাওয়ার কথা, নবী মুহাম্মদও তার দাসীকে মুক্ত করে দেওয়ার কথা।
এটা শেষ হয়ে যাওয়ার কথা ছিল।
হ্যাঁ, আজকে থেকে জাহিলি প্রথা বন্ধ। তার মানে জাহিলি প্রথা যদি দাস প্রথা যদি জাহিলি হয়ে থাকে, দাসী সেক্স যদি জাহিলি প্রথা হয়ে থাকে, তাহলে তো সেই দিনই বন্ধ হয়ে যাওয়ার কথা। তাহলে আর ওমররা তাদের খেলাফত আমলে দাসী সেক্স করতো কিভাবে?
হুম, এটা তো সম্ভব ছিল না তাহলে।
ঠিক আছে সজীব ভাই, আমাদের সাথে আরো দুইজন আছেন, দেখি একজন কোরআনের আলো আছেন, দেখি ওনাদের সাথে একটু কথা বলে আপনাকে তাহলে বিদায় জানাই এখন সজীব ভাই।
ওকে, আছে, ভালো লাগলো কথা বলে, ধন্যবাদ সবাই। আপনাকে তো অনেক বেশি।
আচ্ছা আচ্ছা ভাই, আপনি ভালো থাকবেন ভাই, আপনার জন্য শুভকামনা রইল। আমাদের সাথে আছে মোহাম্মদ ছিল নিষ্পাপ, বলেন ভাই। মোহাম্মদ ছিল নিষ্পাপ, আপনি বলেন ভাই।
মোহাম্মদ যে নিষ্পাপ ছিল এটা আপনি স্বীকার করেন?
এটা কেমন কথা ভাই? এটা কিভাবে স্বীকার করব? হিটলার যে নিষ্পাপ ছিল সেটা আপনি স্বীকার করেন?
হ্যাঁ, করি।
আচ্ছা তো করেন গিয়ে, তাতে আমার কি
মোহাম্মদকে যদি আপনি অনৈতিক বলেন, সে একটি কিসের ভিত্তিতে বলেন?
ভাই? কি মানুষ মানুষ মানুষকে অনৈতিক বা মানে খারাপ কিসের ভিত্তিতে বলে?
আমি তো কোনো ভিত্তি দেখি না।
তো ভিত্তি না দেখলে আপনি সেটা নিয়ে বসে থাকেন।
আপনি কিসের ভিত্তিতে বলেন সেটা একটি প্রশ্ন। প্রশ্নের বিপরীতে প্রশ্ন করতেই পারেন, কিন্তু সেটি উত্তর হয় না।
ভাই আপনাকে যে আমি উত্তর দিতে বাধ্য সেটা কি আমি কোথাও লিখিত দিয়েছি? আপনি তো একটা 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 খ্রিস্টান ভেড়া, তাই না?
না, অবশ্যই না। আপনি উত্তর না দিতেই পারেন। উত্তর না দিতে পারলে দিবেন না।
আপনি একটা খ্রিস্টান ভেড়া না, যে যে হচ্ছে গিয়ে খ্রিস্টান ধর্মের খ্রিস্টান ধর্মের লুঙ্গি যখন আমি খ্রিস্টান ধর্মের খ্রিস্টান ধর্মের লুঙ্গি একদিন খুলে দিয়েছিলাম আমরা, আপনার খ্রিস্টান ধর্মের লুঙ্গি একদিন খুলে দিয়েছিলাম আমরা সবাই মিলে, তখন নিজের পেছনটা বাঁচাতে পেছনটা বাঁচাতে কুই কুই করে কুই কুই করে করে
আপনি আপ- আপনি আপ- আমার দাবি আমার দাবি মোহাম্মদ নিষ্পাপ সেই বিষয়ে। আমি দাবি করছি মোহাম্মদ ছিল আমি দাবি করছি মোহাম্মদ ছিল নিষ্পাপ। কথা বলতে ভয় হচ্ছে কি? মোহাম্মদ নিষ্পাপ সেই কথা বলতে আপনার ভয় হচ্ছে?
কান্না করছিলেন।
একটি নির্দিষ্ট।
আচ্ছা, কুই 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 করে কান্না করছিলেন এই কয়েক কিছুদিন আগেই তো আপনার যে খ্রিস্টান ধর্ম এবং যিশু এদেরকে যেইভাবে আমরা বাঁশ ডলা দিলাম, সেদিন তো আপনাকে কানে ধরে আপনাকে বলিয়ে দিয়েছিলাম যে কখনো আর আমাদের লাইভে আপনি যুক্ত হবেন না, একটা খ্রিস্টান ভেড়া ছাগল কোথাকার, আপনি হচ্ছেন একটা মানে নিম্নমানের ছাগল। মুমিনদেরও তো একটা মিনিমাম লেভেল আছে, আপনার তো কোনো লেভেলও নাই। আপনি তো একটা খ্রিস্টান ধর্ম প্রচারক, আপনি জায়গায় জায়গায় খ্রিস্টান ধর্ম প্রচার করতে আসেন আসেন খ্রিস্টান ধর্মের মতো মানে ফালতু ধর্ম আর পৃথিবীতে আর কয়টা আছে? আপনারা মানে খ্রিস্টান ধর্ম প্রচার করতে আসেন। আপনার নাম হচ্ছে মাইকেল অপু মন্ডল, আপনি বিভিন্ন জায়গায় গিয়ে খ্রিস্টান ধর্ম প্রচার করেন এবং আপনি আহ খ্রিস্টান হয়েছেন আমেরিকা যাওয়ার উদ্দেশ্যে, আমেরিকার একজন সাদা চামড়ার মেয়ের সাথে আপনার বিয়ে হয়েছে এবং আপনি খ্রিস্টান হয়েছেন আমেরিকা যাওয়ার উদ্দেশ্যে। মানে ব্যাপারটা খুবই ডিসগাস্টিং একটা ব্যাপার যে মানে মানুষ ধর্ম মানে ধর্ম পরিবর্তন করে, মানে আমেরিকা যাওয়ার লোভে ধর্ম পরিবর্তন করে, বিষয়টা খুবই ডিসগাস্টিং। তার ঠিক আছে, আপনার অধিকার, আপনি ধর্ম পরিবর্তন করতেই পারেন, কিন্তু পুরো বিষয়টা একটা ডিসগাস্টিং ব্যাপার। কিন্তু সবচেয়ে দুঃখজনক ব্যাপার হচ্ছে আপনি আপনি যেটা করেন সেটা হচ্ছে ইসলাম ধর্মের অনেক, আপনার ইউটিউব চ্যানেলে আপনি ইসলাম ধর্মকে অনেক গালিগালাজ করেন, কিন্তু খ্রিস্টান ধর্মকে নিয়ে কিচ্ছু বলেন না। এই হচ্ছে মানে আপনাদের হিপোক্রেসি, আপনারা হচ্ছেন আপনাদের ডবল স্ট্যান্ডার্ড। আপনারা হচ্ছেন খ্রিস্টান মুমিন, আপনারা খ্রিস্টান ধর্ম প্রচার করেন, আপনাদের খ্রিস্টান ধর্ম একটা ফালতু ধর্ম, আপনাদের যীশু খ্রিস্ট তো একটা মানে থার্ড ক্লাস লোক।
মানে আপনাদেরকে মানে সুযোগ দেওয়ারই তো কোনো অর্থ নাই। এবং আপনাকে গত ইসে বলেও দিয়েছিলাম যে আপনি আর কখনো আমাদের লাইভে যুক্ত হবেন না, কারণ আপনি সেদিন চরমভাবে ধরা খেয়েছিলেন এবং আপনি কোনো প্রশ্নেরই উত্তর দিতে পারেননি। বাইবেল থেকে ধরে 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 আপনাকে বাঁশ মারা হয়েছিল, আপনাকে এবং আপনার ওয়াইফকে দুজনকেই দেওয়া হয়েছে।